যারা রসুল প্রেমকে সরিয়ে দেওয়ার জন্য বিভিন্ন মিডিয়ার মধ্যে, লিখনির মধ্যে, বক্তব্যের মধ্যে প্রপাগান্ডা করছেন, অনুরোধ করব, রসুলের দুম উম্মত দাবি করলে এখনো সময় আছে, তওবা করে সুন্নিয়তের রাস্তায় চলে আসে। সমস্ত চেয়ার আপনাদের জন্য সাজানো আছে, শুধুমাত্র রসুল প্রেম অন্তর নিয়ে রাস্তায় নামেন, আপনারা মিছিল করেন, সংসদে যান, কোনো আপত্তি নাই। সুন্নি মুসলমান সংসদ চালাবে, দেশ চালাবে, রাষ্ট্র চালাবে। সুতরাং আমি আজকে অনুরোধ করব, চাঁদপুরবাসী, আমার বাড়ি চাঁদপুর, আমি চাঁদপুরের সন্তান, সারা বাংলাদেশে জোয়ার এসেছে, সুন্নি মুসলমানকে আর দাবিয়ে রাখা যাবে না। মনে রাখবেন, ঘুমন্ত বাঘকে যদি কেউ কান খোঁচাতে চায়, সাথে সাথে তাকে হামলা করে, তাকে আক্রমণ করে। এই যে সুন্নি মুসলমান ঘুমন্ত বাঘ, মনে রাখবেন, ঘুমন্ত বাঘকে আর না ছাড়া করবেন না। অনেক করেছেন, অনেক হয়েছে, গত এক বছরে আমরা দেখেছি অনেক কিছু করেছেন, আমরা নীরবতার ভূমিকা পালন করেছি। সুন্নি মুসলমান সজাগ হয়েছে। আজকে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলে জশ্নে জুলুসে আহ্বান করব, আমি অনুরোধ করব, সমস্ত সুন্নি মুসলমানগুলি ঐক্যবদ্ধ হয়েছে। আজকে বলবো আপনাদেরকে, পেয়ারা মাহবুব নবী তেরো বছর পর্যন্ত মক্কা শরীফে ধৈর্য ধারণ করেছেন, মদিনাতুল মুনাওয়ারা গিয়ে প্রতিরোধ করেছেন। আমরা সুন্নি মুসলমান নবীর গোলাম এতদিন ধৈর্য ধারণ করেছি, এখন প্রতিরোধ করবে ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
আমার
ঈদে মিলাদুন নবী।
বাজারে হামলা করেছেন, মসজিদে হামলা করেছেন, মসজিদের খতিব বের করে দিয়েছেন, প্রিন্সিপাল বের করে দিয়েছেন। মনে রাখবেন, অনুরোধ করলাম, আর সামনে বাড়বেন না। যদি সামনে বাড়েন আমরা ছেড়ে দিচ্ছি, ছাড় দেব না। অনুরোধ করছি, বাংলাদেশের সুন্নি মুসলমান এখনো ঘরে ঘরে, প্রতি মহল্লায়, প্রতি ওয়ার্ডে, প্রতি থানায়, প্রতি জেলায় সুন্নি মুসলমান আছে না নাই? আজ থেকে আমাদের স্লোগান হবে, দল যার যার, সুন্নি সব এক কাতার, পীর যার যার, সুন্নি সব এক কাতার। সুতরাং আবার অনুরোধ করব, যারা আপনারা অতি কিছু দেখাইছেন, আল্লাহর ওয়াস্তে আপনারা একবার ক্ষান্ত হন। আপনারা আমাদের একটু অনুরোধ করছি, আর লাগাবেন না, আর চেষ্টা করবেন না। আজকে আমি বলে গেলাম, মাজার হোক, মসজিদ হোক, মাদ্রাসা হোক, যেখানে আঘাত হবে সেখানে প্রতিরোধ হবে। সবাই রাজি আছেন?
সবাই রাজি আছেন? গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায়, বাজারে বাজারে আহলে সুন্নাতের ব্যানারে আপনারা প্রতিরোধ করে উঠুন। খোদার কসম, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব, আল্লাহর সাহায্য আসবে ইনশাআল্লাহ। আসবে কি আসবে না? আসবে কি আসবে না? আর ছাড় দেওয়া যাবে না। থেকে যারা আজকের আয়োজন করেছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে পীর সাহেব, উলামায়ে কেরাম, মাদ্রাসার প্রধানরা, ছাত্ররা, শিক্ষকরা, বিভিন্ন শ্রেণী পেশাজীবীর মানুষ আজকে এক কাতারে এসেছেন। আসুন আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। আমরা একই মঞ্চে থেকে, একই জায়গা থেকে সুন্নিয়তের।